বিসমিল্লাহির রহমানির রহিম। নরম তুলতুলে দুধ চিতল পিঠা রেসিপি শুকনা চালের ফাঁকি দেওয়া অতি সহজভাবে এই পিঠা রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ মজা। ওর পছন্দ মতন আজ আমি বানিয়েছি হালকা ঠান্ডা ও বৃষ্টি ভিজা দিনে। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna Vlog থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ছোট্ট পরিবার নিয়ে ভালো আছি। এখানে আমি 3 কিলো দুধ চুলায় বসিয়ে দিয়েছি। ওর পছন্দ মতন আজকে আমি বানাবো নরম তুলতুলে দুধ চিতল পিঠা শুকনো চালের ফাঁকি দিয়ে। আমাদের এখানে কয়েকদিন যাবত বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়ছে। তো এই ঠান্ডার ভিতরে ও কিন্তু এই পিঠাটা খেতে খুবই পছন্দ করে। তো আমি আজকে ওর পছন্দ মতনই ওকে দিচ্ছি বানিয়ে, তো অনেক খুশি হবে এবং ওর পছন্দই আমার পছন্দ। এখানে আমি 3 কিলো দুধ গরম করে নিয়েছি জাল দিয়ে। আর এখানে আমি খাঁটি খেজুরের গুড় খুব সুন্দর করে আমি সিদ্ধ করে এখন সেই গরম দুধের ভিতরে ধীরে ধীরে ঢেলে দিচ্ছি। আর এক হাত দিয়ে আমি অনবরত নাড়ছি, না নাড়লে এটা ছানা ও জমাট বেঁধে যেতে পারে, সেজন্য এই কাজটা খুব দ্রুত করতে হবে। অনেকেই দেখি যে দুধ দিয়ে মিঠাই দিয়ে কিছু রান্না করতে গেলে ছানা পেকে যায়, জমাট বেঁধে যায়, দেখতে ভালো লাগে না, খেতে অসুন্দর লাগে অনেকেই বলে। তো এভাবে করলে কিন্তু একদমও ছানা পাকবে না এবং জমাটও বাঁধবে না। এখানে দুধ আমি খুব সুন্দর করে গরম করে আমি এক চুলায় বসিয়ে রেখেছি, ধীরে ধীরে জাল হচ্ছে। আর এদিকে আমি নরম তুলতুলে চিতল পিঠা বানাবো, সেই ব্যাটারটা গলে নিচ্ছি। ব্যাটার গোলার সময় আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো চালের ফাঁকি। আমার ঘরে ছিল, আমি কয়েকদিন আগে 2 কিলো ফাঁকি নিয়ে এসেছিলাম। তো কিছু পিঠা বানানো খাওয়া হয়ে গেছে আর কিছু ফাঁকি রয়ে গেছে, তো সেটা দিয়ে আমি বানাচ্ছি। আর হালকা কুসুম গরম পানি দিয়ে সে ব্যাটারটা গলতে হবে, তাহলে আপনার পিঠাগুলো একদম পারফেক্টভাবে নরম তুলতুলে হবে, দেখতে যেমন সুন্দর হবে, খেতে বা অসাধারণ অমূত স্বাদ ভরপুর হবে। তো এখানে আমি একটা লোয়ার প্যান বসিয়ে দিয়েছি, সেটা হালকা কিছু গরম করে নিয়ে আমি একটু লবণ পানি দিয়ে সেটা মুছে নিয়েছি। আর এখন আমি যে পিঠা বানাবো সেই ব্যাটারটা আমি এক এক করে দিয়ে দিয়েছি। আপনি আপনার পছন্দ মতন পিঠাগুলো বানিয়ে নেবেন। পিঠাগুলোর সাইজ আপনি ছোট বড় যে যেভাবে পছন্দ করে। তো আমার পিঠাগুলো ছোট হবে না, বড় হবে না, মিডিয়াম সাইজের। তো আমি এভাবে এক এক করে বানিয়ে নিয়েছি। আমি এখান থেকে কিন্তু অতিরিক্ত অনেকগুলো পিঠে বানিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আর আমার ছেলে এই পিঠাটা খেতে খুবই পছন্দ করে। ওদের পছন্দ অনুযায়ী আজ আমি একটু বেশি করে বানাবো, যাতে রেখে ঠান্ডা করে পরবর্তী আবার খেতে পারে।
তো এখানে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি, বানানো হয়ে গেছে। আর এই যে দেখছেন দুধ, সে দুধটাও আমি এখানে খুব সুন্দর করে ডিশের ভিতরে ঢেলে রেখে দিয়েছি। আর এখানে আমি অনেক এক এক করে সমস্ত পিঠাগুলো ভিজিয়ে দিব। ভিজিয়ে দিলে পিঠাগুলো ভিজে টইবঙ্গর হয়ে যাবে। আর সেই পিঠাগুলো যখন আপনি সকালে ঘুম থেকে নাস্তা হিসাবে টেবিলে বসে পরিবার নিয়ে খাবেন, খেতে কিন্তু অসাধারণ হবে এবং মজায় ভরপুর পাবেন। এক এক করে সমস্ত পিঠাগুলো দিয়েছি। আমি অনেকগুলো পিঠা বানিয়েছি, দেওয়ার কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। তো আমার ছোট্ট সোনা বাবা বলছে আম্মু দাও আমি দিয়ে দিই। তো ও একটা দিয়ে ও বলছে আমি আর পারছি না। তো আমি কয়েকটা পিঠা রেখে দিয়েছি, পরবর্তীতে ভর্তা বানিয়ে খাবো, কারণ এখানে জায়গা হচ্ছে না, বেশি দিলেও দেখলে খারাপ লাগবে। সেজন্য যেভাবে সুন্দর দেখাবে সেভাবেই পরিবেশন করছি। তো এক এক করে আমি একটু একটু করে নিজে চুপিয়ে চুপিয়ে নিচে দিচ্ছি, যাতে ও মিটে দুধটা খেয়ে তৈবঙ্গর হতে পারে। তো এই তো ছিল আমার অসাধারণ লোভনীয় মজাদার পিঠা, ওর পছন্দ মতন। ও যেভাবে চায় আমি ওকে এভাবে খাওয়াই এবং এভাবেই দেই। তো এই যে দেখছেন এখন সকাল হয়েছে, আমি এই কাজটা রাত্রে করে রেখেছিলাম, এখন আমি প্লেটে পরিবেশন করে ওদের সামনে দিচ্ছি। আমার প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে পাশে থেকে যাবেন, যাতে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যে এই কাজটা অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে বাপ বেটা ছেলে তার বাপের কোলে বসে বসে খাচ্ছে আর আমাকে বলছে আম্মু অসাধারণ মজাদার হয়েছে। তো ওরা তৃপ্তি মতন দুজন খাচ্ছে, এদিকে আমিও খাচ্ছি। তো এই ছিল আজকে আমার এই ছোট্ট একটা ভিডিও। সবাই আমার ভিডিওটা ফুল ভিডিও ওয়াচ করবেন, ফুল দেখবেন, কেউ স্কিপ করবেন না। ইদানিং অনেকেই ভিডিও দেখেন না, খুবই কষ্ট লাগে। যাই হোক, কিছু তো করার নেই। আপনারা যে যেভাবে দেখছেন সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।